আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি ক্লিক করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফুল ভিডিওটা ওয়াচিং করবেন, তাহলে বুঝতে পারবেন আসলে আমি আজকে যে ভিডিওটা করেছি আপনাদের আজকে অনেক সুন্দর ছোট্ট সংক্ষেপে আমি আপনাদের জাস্ট রেটটা জানিয়ে দিব। আজকে হচ্ছে 12 তারিখ 7 মাস 2024। আজকের রেট মালয়েশিয়াতে মালাবারের রেট বলতেছি 300 মালয়েশিয়ান রিঙ্গিত, এক গ্রামের দাম 354 রিঙ্গিত এক গ্রামের দাম পড়তেছে। তো আমি বলে দিব এক গ্রামের দাম সমান সমান বাংলাদেশি টাকা কত পড়তেছে, এক ভরির দাম সমান সমান বাংলাদেশি টাকা কত পড়তেছে, ঠিক আছে? তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে সম্পূর্ণ ভিডিওতে কতগুলো চেন রয়েছে, হ্যাঁ, যারা আপনারা চেন খুঁজতেছেন, আমাকে চেন সম্বন্ধে অনেকে কমেন্ট করতেছেন, তাদের জন্য আজকের এই আমার ভিডিওটা। তো ছোট্ট করে ভিডিওটা দিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো, আর প্রত্যেকটাতে লেখা আছে কত গ্রাম। আমি যতটা ভিডিও করেছি, যতটা চেন দেখাইছি, প্রত্যেকটাতে কত গ্রাম আপনার ওই স্টিকারে ছোট্ট করে লেখা আছে, ঠিক আছে? আমি আর নাইবা বললাম কোনটাতে কত গ্রাম, ওকে। এখন আমি বলে দিচ্ছি, মালয়েশিয়ান রিঙ্গিত এক গ্রামের দাম পড়তেছে 354 টাকা মালয়েশিয়ান রিঙ্গিত, ওকে, মালয় রিঙ্গিত। আচ্ছা, আর এক ভরির দাম পড়তেছে বাংলাদেশি টাকা, পরে বলতেছি, মালয়েশিয়ান রিঙ্গিত বলতেছি 4124 টাকা 1 পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত, ওকে। তো যেই টাকাটা পড়তেছে মালয়েশিয়ান রিঙ্গিত, সেই টাকাটা কনভার্ট করলে আমরা দেখতেছি বাংলাদেশি টাকা পড়তেছে এক গ্রামের দাম 9041 টাকা 16 পয়সা বাংলা টাকা, ওকে। আর হচ্ছে এক ভরির দাম বাংলাদেশি টাকা কত পড়তেছে? এক ভরির দাম 1,04,958 টাকা, 4000 মানে 1,04,958 টাকা বাংলাদেশি টাকা পড়তেছে, ওকে। তো আপনারা যারা কিনতে আগ্রহী অবশ্যই অবশ্যই মালাবার থেকে যদি নেন তাহলে 1 টাকা বেশি দিয়ে নিতে হবে, আর যদি হানিফা থেকে নেন তাহলে 1 টাকা কম নিতে হবে। তো মানে ঘোড়ায় পেঁচায় একই, ঠিক আছে? তো যার যেখান থেকে ভালো লাগে সে সেখান থেকে নিতে পারেন। তবে প্রত্যেকটা দোকানের ইয়েই মানে প্যাটার্ন এক একটা এক এক রকম, সব দোকানে যে একরকম প্যাটার্ন পাওয়া যায় তা না। আপনারা এক এক দোকানে এক এক রকমের প্যাটার্নের গলার চেন, হার, সিম্পল হার পাবেন। এগুলো কিন্তু সিম্পল হারের মধ্যে কানের দুল সহ একটা সেট পুরো পেয়ে যাচ্ছেন। তো আমি গ্রামের দাম বলে দিয়েছি, কত গ্রামে এক ভরি, 11.65 গ্রামে এক ভরি বাংলা ভরি, ঠিক আছে? এই দেশে হচ্ছে পয়েন্ট, কত গ্রাম, 11.65 গ্রামে এক ভরি, ওকে। তো এইখানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে এইটা, এইখানে যোগ হবে মজুরিটা, হ্যাঁ, আপনার এইখানে যোগ হবে মজুরিটা। তো গোল্ডের দাম প্রতিদিনই 1 টাকা 2 টাকা বাড়তেছে, কমতেছে না। এখন আজকের যে রেট, এই রেট অনুযায়ী এই টাকা পড়তেছে। তো আপনারা যারা কিনতে আগ্রহী, যারা বাংলাদেশে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা ওই যে অ্যাডজাস্ট লকেট সহ গলার চেন নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা, তারা আপনারা নিতে পারেন। এগুলা কিন্তু আমি মালাবারে দেখিয়ে দিচ্ছি, এগুলা কিন্তু ওয়েট বেশি, ঠিক আছে? 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রামের মধ্যে, খুবই ওয়েটের মধ্যে আর কি এগুলা। অ্যাডজাস্ট লকেটগুলো যেগুলো আপনারা একটু হেভির মধ্যে সলিডের মধ্যে নিতে চাচ্ছেন, ওইগুলো একটু ওজনের মধ্যেই হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে, এটাও সলিড, এটাও সলিড, এটাও খুবই সুন্দর। তো আমার মনে হয় কি এটাতে চুল পেঁচাবে, তারপরেও আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, যদি আপনাদের পছন্দ হয়। তো আমি যেই ভিডিওটা আর লম্বা করব না, অল্প সময়তেই আমার ভিডিও <laughs> শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন বন্ধু এবং ফ্যামিলিদের সঙ্গে, ফ্যামিলি যারা আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।